হুগলির বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে তার করা মন্তব্য নিয়ে ফের ট্রোলের মুখে তৃণমূল সাংসদ অভিনেত্রী Rachana বন্দ্যোপাধ্যায়। বুধবার তিনি বলাগড়ের জলমগ্ন পরিস্থিতি পরিদর্শনে যান। এই সময়ই তিনি বেফাঁস বলে বসেন, কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে। সাধারণত জল মাপার ক্ষেত্রে একক হিসেবে ব্যবহার করা হয় কিউসেক, আর ভারী বস্তুর ওজন মাপার ক্ষেত্রে কুইন্টাল। এই শব্দ গুলিয়ে ফেলেই ফের ট্রোলের মুখে পড়তে হয় সাংসদকে। হুগলি গিয়ে কি বললেন রচনা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কিছুদিন আগে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ম্যানমেড বন্যার কথা বলেছিলেন, আঙুল তুলেছিলেন ডিভিসির দিকে, এবার সেই এক সুর শোনা গেল Rachana বন্দ্যোপাধ্যায়ের গলায়। তবে তিনি এদিন রীতিমতো কিউসেক কুইন্টাল ঘেঁটে ঘ করে ফেললেন। ডিভিসিকে দোষারোপ করার সময় একক গুলিয়ে বলেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষ বাড়িঘর কিচ্ছু নেই, সবাই রাস্তায় এসে দাঁড়িয়েছেন, আর ওরা বলছে জানিয়ে পাঠিয়েছি। একই সঙ্গে Rachana বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, যেটা হয়েছে খুব খারাপ হয়েছে। মুখ্যমন্ত্রী যে বিষয়ে বলেছেন সেই বিষয়ে আমি আর আলাদা করে কিছুই বলবো না। প্রসঙ্গত, Rachana বন্দ্যোপাধ্যায় এদিন হুগলির বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন গিয়েছিলেন চাঁদরা, মিলনগর, ভাঙন ইত্যাদি জায়গায়। এদিন এই সমস্ত জায়গা ঘুরে দেখে ডিভিসিকে দোষারোপ করার পাশাপাশি তিনি জানান, কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করতে সাহায্য করেনি। রচনাকে কটাক্ষ বিজেপির। Rachana বন্দ্যোপাধ্যায় এদিন জলের একক গুলিয়ে ফেলায় তাকে রীতিমতো এক হাত নেয় বিজেপি। খোঁচা দিয়ে কটাক্ষ করে হুগলি বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, মুখ্যমন্ত্রীর ওকে মিউজিয়ামে রাখা উচিত। একজন সাংসদ হয়ে বলছেন কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে, কুইন্টালে কবে থেকে জল মাপা শুরু হলো? কোনো জ্ঞান নেই, তাই এসব ভুলভাল বকছেন।